এই দেখ শালা কালমুখো, আমাদের সামনে এবারে মুখটা যদি খুলিস না, বিচিতে ঘুংরু বেঁধে তোর এমন গাঁটটা মারবো না, পাড়ার লোক ভাববে কীর্তন হচ্ছে।
চল শালা কাল মুখে চল।
लेकिन एक सेकंड।
শালার পয়সার খুব অহংকার হয়ে গেছে, আর অহংকারটা যে ভেঙে দেবো। চল গান মেরে দেবো, চল।
কোনো বাকি জায়গা হবে না, দশ লাখ টাকা ক্যাশ নিয়ে আয়। হ্যালো
স্যার, বত্রিশ লক্ষ টাকা কালেকশন হয়েছে, কি করব?
টাকাটা ব্যাংকে ফেলে দিয়ে আয়।
আচ্ছা স্যার ঠিক আছে। দাদা
কি রে, সবসময় কিসের টাকা? টাকা ফাঁকা হবে না, চলে যা।
টাকা পয়সা চাইতে আসিনি মোরা, একটা বড় লোক বন্ধু পেয়েছি, তোমাকে দেখাতে এনেছি। তুমি তো পাঁচটা চা খেয়ে দশ হাজার বলে লাও, এ লাখ লাখ টাকা পিছনে আমাদের খরচা করে দেয়, একবারের জন্য বলেনি।
কেমন বড় বড় লোক বন্ধু এনেছিস, আমার থেকেও বড় লোক। দেখি তো বড় মুখটা, এই ঘুরতেই পারে।
হ্যাঁ স্যার, আপনাদের ফ্যাক্টরিতে আগুন লেগে গেছে স্যার।
আমার ফ্যাক্টরি?
স্যার বত্রিশ লক্ষ টাকাটা ব্যাংকে ফেলতে যাচ্ছিলাম, ডাকাতি হয়ে গেছে স্যার।
আরে দাদা, বৌদি বাঁশ বাগানে নাম করতে এসে ধরা পড়ে গেছে দাদা।
আমি।